সরস্বতী পূজাকে সামনে রেখে তেলিয়ামুড়ার মূল বাজার সহ বিভিন্ন জায়গায় সকাল থেকে ধীরে ধীরে প্রতিমার ভিড় পরিলক্ষিত হতে থাকে। যদিও যেহেতু এই বছর দুই দিনের প্রচার তিথি, তাই শনিবার ততটা ভিড় পরিলক্ষিত হয়নি। তারপরেও বাজারের বিভিন্ন বিষয় সম্পর্কে খোঁজ নিতে গেলে দেখা গেছে মূর্তির প্রচুর যোগান রয়েছে। বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের এবং রকমারি ডিজাইনের মূর্তিতে রীতিমতো ছেয়ে আছে তেলিয়ামুড়ার বাজার। কথা প্রসঙ্গে প্রতিমা বিক্রেতাদের বক্তব্য হচ্ছে, দ্রব্যমূল্যের বৃদ্ধি হলেও বিভিন্ন কারণে এবছর মূর্তির দাম প্রায় বিগত বছরের মতোই রয়েছে। তবে শনিবার দিনে দাঁড়িয়ে শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত মূর্তির বাজার ততটা জমে না। আশা করা যাচ্ছে রবিবার জমজমাট হবে তেলিয়ামুড়ার মূর্তির বাজার সহ আনুষঙ্গিক বাজারসমূহ। এদিকে বিভিন্ন স্তরের ক্রেতাদের বক্তব্য হচ্ছে এবছর বাজারে মূর্তির যোগান হয়েছে আশানুরূপ। অর্থাৎ সব মিলিয়ে বলা চলে ঐতিহ্য অনুযায়ী এবছরও তেলিয়ামুড়াতে জমজমাট আবহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাগদেবীর আরাধনা, যার ইঙ্গিত বহন করছে জমজমাট বাজার।
অন্যান্য বছর থেকে এবার মূর্তির দাম অনেক কম।
কম।
হুম,
কি কারণে এবছর?
কারণ লোকজনের হাতে পয়সা কড়ি নাই, এরপর দ্বিতীয় কথা হলো লোকজনও তো অত ইয়ে নাই। আর এবার দুই দিনে পূজাটা পড়লে আরও আমাদের লস হয়ে আছে।
মানে আহ, এবছর চাহিদাটা কম নাকি?
হ্যাঁ, চাহিদা কম অন্যান্য বছর থেকে এবার চাহিদা অনেক কম। মূর্তিও কম বানানিছে, কিন্তু অন্যান্য বছরের তুলনা অন্যান্য বছর তো অনেক মূর্তি উঠতো, প্রায় হাজার তিনেক মূর্তি উঠতো। এবার উঠাইলে মনে হয় না দেড় হাজার মূর্তি উঠবে।
কি কি মনে করতেছো মানে আহ, বা এবছর মনে করতেছো আরো লোক মানে সময়ের সাথে সাথে আরো লোক বাড়বো নি, কি মনে করতেছো?
কিছু লোক তো হইবই। হ্যাঁ, এখন তো দুই দিনে বাজার কারণে মূর্তি ভাঙ্গে ভাঙ্গে আইতে হচ্ছে।
দরদাম কি গতবারের মতোই রাখছো নাকি এবছর
না না, গতবার থেকে অনেক কম এবার, অনেক
অনেক কম? তাহলে তো মানে তোমরা যে মূর্তি তৈরি মূর্তি তৈরির যে জিনিসপত্র, যে এই- এই যে তোমার এ, বন মাটি, এগুলোর দাম তো বাড়তাছে,
আমাদের লস হয়ে এখন মূর্তি বানাই। হ্যাঁ, না, এটা তো অস্বাভাবিক বাড়তেছে, এটি কমানোর মতো না,
তাহলে তোমরা কি মানে এটা দিয়ে সেটা হয়ে যায়?
হয় না। কিন্তু কিরকম এটা তো ছোটকাল থেকে এই ধরনের ব্যবসা করে অভ্যাস, এখন তো অন্য কাজেও যাইতে পারি না, এর লেগে এই কাজ করতে হয়েছে আর কিটা করবো।
কত বছর ধরে আপনি এই পেশার সঙ্গে আসো?
আমি প্রায় দীর্ঘ প্রায় পাঁচচল্লিশ বছর।
পাঁচচল্লিশ বছর।
হ্যাঁ, আমার নাম সুভাষ পাল।
কি নাম আপনার? হ্যাঁ, আচ্ছা।
সুভাষ পাল।
মানে আপনি তেলিয়ামুড়া বাজারে মানে
না, তেলিয়ামুড়া বাজারে এবার আমি ফার্স্টে তুললাম কি, হ্যাঁ, অন্যান্য বছর তো আমি ঘরের মূর্তি বানাই, এবার দিই অন্যরা কয় বাজার ভালো ভালো, খালি তুললে না বাজার দেওয়ার আমার ঘরের থেকে আরো বেশি খারাপ।
সরস্বতী পূজাকে সামনে রেখে তেলিয়ামুড়ার মূল বাজার সহ বিভিন্ন জায়গায় সকাল থেকে ধীরে ধীরে প্রতিমার ভিড় পরিলক্ষিত হতে থাকে। যদিও যেহেতু এই বছর দুই দিনের প্রচার তিথি, তাই শনিবার ততটা ভিড় পরিলক্ষিত হয়নি। তারপরেও বাজারের বিভিন্ন বিষয় সম্পর্কে খোঁজ নিতে গেলে দেখা গেছে মূর্তির প্রচুর যোগান রয়েছে। বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের এবং রকমারি ডিজাইনের মূর্তিতে রীতিমতো ছেয়ে আছে তেলিয়ামুড়ার বাজার। কথা প্রসঙ্গে প্রতিমা বিক্রেতাদের বক্তব্য হচ্ছে, দ্রব্যমূল্যের বৃদ্ধি হলেও বিভিন্ন কারণে এবছর মূর্তির দাম প্রায় বিগত বছরের মতোই রয়েছে। তবে শনিবার দিনে দাঁড়িয়ে শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত মূর্তির বাজার ততটা জমে না। আশা করা যাচ্ছে রবিবার জমজমাট হবে তেলিয়ামুড়ার মূর্তির বাজার সহ আনুষঙ্গিক বাজারসমূহ। এদিকে বিভিন্ন স্তরের ক্রেতাদের বক্তব্য হচ্ছে এবছর বাজারে মূর্তির যোগান হয়েছে আশানুরূপ। অর্থাৎ সব মিলিয়ে বলা চলে ঐতিহ্য অনুযায়ী এবছরও তেলিয়ামুড়াতে জমজমাট আবহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাগদেবীর আধা বাগদেবীর আরাধনা, যার ইঙ্গিত বহন করছে জমজমাট বাজার।
হুম। তুমি তো একদম পুরো ডিজে হয়ে গেছো, মাথা কাপড় টাপড় বাইন্দা একদম।